হ্যালো গাইস, এই দেখো আমি আর আমার বান্ধবী আজকে আমরা অনেক দিন পরে ফোর লাইনে এসেছি ঘুরতে। এখন তো ফোর লাইনে খুব গাড়ি ঘোড়া চলে, তো আমরা দেখো ঘুরে বেড়াচ্ছি। ও ভিডিও বানাচ্ছে। দেখো কত গাড়ি যাচ্ছে। এখন আমরা বাড়ি চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে, এখন আমাদের বাড়ি যেতে হবে। এই ধাক্কা ধাক্কি করে না। দেখো নিচে সব জমি, পুরোটাই সবুজ।
ওই আরেকটু ব্রিজটা দেখা যাবে তো।
ওই যে ওভার ব্রিজ। হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আমার সাথে হাত ধরো। এবার আমরা ব্রিজের দিকে এগোচ্ছি। ওই এতটা হাঁটবো রে।